হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। তবে আমার মনটা আজকে ভালো নেই। হ্যাঁ, কেন ভালো নেই এটা বলবো। মাত্র আমি একটা ওটি করে আসলাম, প্রায় দুই ঘন্টা, একদম বিধ্বস্ত অবস্থা আমার। হ্যাঁ, সেটা হলো যে যার কথা বলছি ওনার বয়স হলো আটত্রিশ, দুইটা কন্যা কন্যা সন্তান আছে ওনার। আর বড়টার বয়স তেরো, ছোটোটার বয়স সাত বছর। স্বামী সম্ভবত, আমি আর না বলি ওনার পার্সোনাল অ্যাফেয়ার্স নিয়ে। ওনার বয়স আটত্রিশ, একটা বাচ্চা নষ্ট হয়েছে, এটা ওনার চার নাম্বার বাচ্চা। আগে একটা সিজার, একটা ভ্যাজিনাল ডেলিভারি। তো উনি এবার চতুর্থবার পুত্র সন্তানের আশায় উনি প্রেগনেন্ট হয়েছেন। হ্যাঁ, তো ভালো, কারণ কন্যারা তো সন্তান না, কন্যারা কিন্তু কারো কাছেই সন্তান না। এটা আমরা যতই মুখে বলি, সত্যি কথা আমরা তো একদম ভেতর থেকে দেখি, একদম কাছের থেকে দেখি, ভেতর থেকে দেখি। সেটা হলো যে কন্যারা এখনও সন্তান না। হ্যাঁ, আছে, ফেলে তো দেওয়া যাবে না। তো পুত্র সন্তানের জন্য উনি আট প্রায় চল্লিশ বছর ওনার বয়স। এই ওনার কিন্তু ডায়াবেটিস আছে, ওনার ব্লাড প্রেশার বেশি, সিজার আছে, দুইটা সন্তান ওনার আছে। তারপরে ওনার পুত্র সন্তানের জন্য উনি বাচ্চা নিলেন এবং যথারীতি ভালো কথা, বাচ্চা নিয়েছেন, ওনার ইচ্ছা, বা ওনার শুধু ওনার ইচ্ছা না, ওনার পরিবারের ইচ্ছা, পাড়া প্রতিবেশীর ইচ্ছা, শ্বশুর শাশুড়ির ইচ্ছা। হুম, না হলে সন্তান এত সম্পদ কে খাবে? হ্যাঁ, মেয়ের জামাইরা খাবে, পরের বাড়ির ছেলে চুল নিয়ে যাবে, এই বাড়ির তো কেউ আলো, এই বাড়িতে কে আলো জ্বালাবে, এত টাকার সম্পত্তি কে খাবে? সেই জন্য উনি আবার বাচ্চা নিয়েছেন। নিজের ইচ্ছা কতটা, তার চাইতে বেশি বললাম যে তাদের স্বামী, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি যারা দেখেন তার শুভাধ্যা, যারা তার জন্য মানে তার সু কী বলবো আমি, যে প্রতিদিনই তাকে এটা শুনতে হয়, তার সম্পদ কে খাবে, হ্যাঁ, সেই জন্য উনি আবার প্রেগনেন্ট হয়েছেন। তো ওনার কিন্তু ডায়াবেটিস, প্রেশার, চল্লিশ বছর বাচ্চা নেওয়া কিন্তু এমনি মৃত্যুর ঝুঁকিপূর্ণ। তারপরে আবার এবার ওনার স্লা central placenta previa. Central placenta previa আমি আগেই বলছি যে গর্ভফুল, গর্ভফুল সাধারণত জরায়ুর উপরের অংশে থাকে, এবং গর্ভফুল থেকে কিন্তু শিশু তার খাবার দাবার, অক্সিজেন, এভরিথিং, সমস্ত কিছু গাছের মূল থেকে যেমন গাছ সমস্ত কিছু পেয়ে থাকে, সেরকম গর্ভফুল এবং নারীর মাধ্যমেই একটা শিশু, গর্ভস্থ শিশু তার সমস্ত কিছু মা থেকে পেয়ে থাকেন। তো এই বা এবং তার যে যে জায়গাটা তার মানে হওয়ার কথা ছিল সেই জায়গায় হয় নাই, হয়েছে একদম মানে জরায়ুর মুখ যেদিকে বাচ্চা ডেলিভারি হবে সে তার উপরে, আমরা বলি এটাকে বলি Central Placenta Previa. এবং সামনে অ্যান্টিরিয়র, অর্থাৎ ওনার যে স্কার ছিল আগের বার প্রিভিয়াস সিজারের জায়গাটার উপরে এবং সেন্ট্রালি, এটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর এবং আমরা নিজেরা কিন্তু ভীষণ ভয় পাই। হ্যাঁ, তো এ উনি ওনার কিন্তু ওনাদের কিন্তু কোনো ভয় ডর কিছু নাই, কারণ ওনারা এবার ছেলে হবে জানতে পেরেছেন, খুবই খুশি। আমরা আগেই তাকে আরও তার এখন আটত্রিশ সপ্তাহ পর্যন্ত আমরা দেখে শুনে রেখেছি। বললাম যে চার ব্যাগ রক্ত জোটাইতে হবে, ওনারা করেছেন। বললাম যে জরায়ু এবার ফেলে দিতে হবে লাভ প্রয়োজনে, কারণ রক্তক্ষরণ আমরা বন্ধ করতে না পারলে কিন্তু আমরা অনেক সময় জরায়ু ফেলে দিই, এবং সেই ফেলে দেওয়াটাই সিজারের সময় জরায়ু ফেলে দেওয়াটা যে খুব সহজ ব্যাপারটা তা না। হ্যাঁ, এমন আমি কিছুদিন আগের একটা ঘটনা জানি, ময়মনসিংহ মেডিকেল কলেজে ওকে সাতাইশ ব্যাগ রক্ত দিয়েছে, জরায়ু ফেলে দিয়েছে এই সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়ার জন্য। তারপরে তিনবার আইসিইউতে নিয়েছে, তাতেও শেষ রক্ষা হয় নাই। এখন ওনার প্রস্রাব ঝরে এবং আবার তিন মাস পরে আবার অপারেশন, তিনবার অপারেশন খুলতে হয়েছে। এমনও করতে হয়, এটা ডাক্তারদের কোনো ভয় ইয়ে না, পেশেন্টের জটিলতা এমন পর্যায়ে যায়। হুম, তো এই পেশেন্টের এমন জটিলতা ছিল, তো উনি এক সপ্তাহ আগে থেকে আমরা ভর্তি করে রেখেছি এবং আমরা পুরো টিম যুদ্ধে যাওয়ার প্রয়োজন যেমন সমস্ত কিছু নিয়ে তৈরি থাকে, আমরা তেমনইভাবে তৈরি হয়ে তারপরে আমি নিজে, সাধারণত আমাদের হসপিটালে জুনিয়ররা বা ওরা ওপেন করে, যদি হয় পরে যায়, তো এটা আমি প্রথম থেকে শেষ পর্যন্তই আমি করে দিয়ে আসছি। তো এখানে কি কি থাকে, একটা হলো যে ব্লিডিং, প্রচুর রক্তক্ষরণ হয় এবং এমন রক্তক্ষরণ আমরা যখন রক্ত দিই সেটা তো ফোটায় ফোটায় যায়, আর রক্তক্ষরণে যখন ব্লিডিং হয় তখন মানে আমরা বলবো বন্যার পানি যেমন একদিনে ভরে যায়, তেমনি বন্যা যখন আসে বাঁধ ভেঙে ওরকমভাবে ব্লিডিং হতে থাকে, একদম পুরো ফিল্ড। এবং আমার পাটা একদম পেশেন্ট তো ভিজে গেছেই, আমরা আবার দ্বিতীয় তৃতীয়বার আবার আবার পেশেন্টকে ড্র্যাপিং শিট দিয়ে নিয়েছি, কারণ ড্র্যাপিং শিট যেগুলো দিয়ে আমরা পেশেন্টকে ঢেকে অপারেশন করি একদম রক্তে ভেসে গেছে, আমার পা পর্যন্ত রক্তে ভেসে গেছে, তো আরও ব্লাড, কিন্তু তাদের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই। হ্যাঁ, আমি অপারেশন শেষ করে যখন বাইরে এলাম, আমি ভাবলাম যে তাদের হয়তো বা কৃতজ্ঞতা থাকবে, আমাদেরকে রুগী কেমন আছে জিজ্ঞেস করবেন, হ্যাঁ, যে আমার রুগী কেমন আছে জিজ্ঞেস করবেন, পেশেন্টের অবস্থা কেমন, বা ম্যাডাম আপনি এতক্ষণ কষ্ট করে করেছেন। আমাদের কারোর জন্য কোনো কৃতজ্ঞতা নাই, পেশেন্টের জন্য তাদের কোনো অপেক্ষা নাই। তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত সন্তান পেয়েছে, তারা কিন্তু হাসি, তাদের কেবিনে চলে গেছে তাদের বাচ্চা নিয়ে, তারা কিন্তু খুব আনন্দে আছে। হ্যাঁ, আর আমি এরপরে আবার এই ভিডিওটা করার জন্যই মনটা খারাপ করে আবার ভিতরে এসে তখন মা কিন্তু সেটেল, মাকে আমরা বাই this time রক্ত টক্ত দিয়ে একটু সেটেল করে ফেলেছি। তো মাকে ওটি টেবিলে এখনও নামানো হয় নাই। মাকে, মা কিন্তু খুব খুশি, বললো যে আমি আমি বললাম যে এ খুশি তো, বলে কি জি। আমি বললাম যে এই ছেলের বিয়েতে দাওয়াত করবেন, আমি তখন তো বেঁচে থাকবো না, হ্যাঁ, তো যখন আকিকা দিবেন গরু মেরে তখন কিন্তু আমাদেরকে কাপড় চোপড় গয়নাগাটি দিয়ে, সে খুবই খুশি। হ্যাঁ, সে যে ওটির টেবিলে তাকে নিয়ে যুদ্ধ করলাম আমরা, তার কোনো ভ্রুক্ষেপ নাই, যেহেতু সন্তান পুত্র হয়েছে সেও কিন্তু খুব খুশি এবং তার মধ্যে কোনো রকম আক্ষেপ নাই। হ্যাঁ, এবং তো এই যে এই জন্যেই বলা যে কন্যারা কবে সন্তান হবে, কন্যারা কবে মানুষ হবে, একটা পুত্র হবে, সেই জন্য জীবন দিতেও রাজি। হ্যাঁ, আর তাদের পরিবারও সবাই। কাজেই আমার মনে হয় যে এটা শুধু এদের এই ঘটনার বেলা না, আর প্রায়ই আমি আমরা এটা দেখি যে ইদানিং আমরা দেখি যে এই চল্লিশ বছর বয়স স্কুলের টিচার বা বিশেষ করে প্রাইমারি স্কুলের টিচারদেরকে ইদানিং বেশি দেখি। তো অন্যান্য যে আগে দুইটা মেয়ে ছিল, মেয়ে কলেজে পড়ে অথবা অনার্সে পড়ে, হ্যাঁ, মেয়ে অনার্সে পড়ে, মেয়ে খুবই আবার বলে আমার মেয়ে খুবই ব্রিলিয়ান্ট, ছোটো মেয়ের তেরো বছর, এখন আবার তার খায়েশ হয়েছে একটা পুত্র সন্তানের জন্য, স্বামী স্ত্রী দুইজনেরই। এবং কারণ সবাই বলে তোদের সম্পদ কে খাবে, বাই this time ওনারা দুইজনের চাকরি বা বিজনেস করে অনেক টাকা করেছেন, বয়স চল্লিশের কাছাকাছি সময় তো টাকা পয়সাও হয়ে যায় তার সম্পদ খাওয়ার জন্য, তখন তাদের পুত্র সন্তান। কিন্তু চল্লিশ বছর বয়সে বাচ্চা কিন্তু কনজেনিটাল অ্যানোমেলি অর্থাৎ জন্মগত ত্রুটি নিয়ে জন্মাইতে পারে। এই যে এই বাচ্চাটা হলো, এই বাচ্চাটা কিন্তু অটিস্টিকও হতে পারে, এই বাচ্চার কিন্তু জন্মগত আরও অনেক সমস্যা হতে পারে, এইটাতে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, পুত্র তো হলো। তো এই জন্য যে এই দুইটা কারণে এই ভিডিওটা করা, একটা হলো প্লাসেন্টা প্রিভিয়া, হ্যাঁ, সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়ার গুরুত্ব, যে এটাতে কতটা ঝুঁকি থাকে এবং জরায়ু ফেলে দিলেও রক্ষা হয় না অনেক সময়। হ্যাঁ, এটাতে আমরা যতটা ভয় পাই, যেহেতু আমরা এটা কমপ্লিকেশন জানি, আপনারা যেহেতু জানেন না, এটা নিয়ে আপনাদের তেমন যদি পেশেন্ট খারাপ হয় তখন কিন্তু আপনারা দাঁড়ায় থাকেন কবে কেস করবো, নেগলিজেন্সি করেছি কি না, আমি ঠিকমতো দেখেছি কি না, এই জন্য আপনারা দেখেন যে কয়বার দেখলাম, পেশেন্টের কাছে গেলাম কি না। হ্যাঁ, আপনারা নিজেরা যে নিজেদের জন্যই এই যে মা আটত্রিশ উনচল্লিশ বছর বয়স, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, আগে সিজার করা, হ্যাঁ, চল্লিশ বয়স, এই বয়সটাই একটা ঝুঁকির। এই সময় জন্মগত ত্রুটি হয় বাচ্চার বেশি, মায়েরও যে জীবনে অনেক ঝুঁকি থাকে, তারপরে Central Placenta Previa, তারপরেও আপনাদের কিন্তু তেমন কোনো ভ্রুক্ষেপ থাকে না। তো আজকে আমার কথা ছিল অন্য একটা ভিডিও করার আপনাদের সাথে, এই জন্যে আমি মোটামুটিভাবে রেডি ছিলাম, কিন্তু এই ঘটনাটা আপনাদেরকে বোঝানোর জন্য এবং মনের আক্ষেপটা যে আমরা কবে সন্তান হব, হ্যাঁ, আমরা মেয়েরা কবে সন্তান হব, মেয়েরা কবে আমরা আপনাদের ঘরে আলো জ্বালাবো, আপনার সমাজের মুখ আলো করব, বংশের মুখ আলো করব, মনে হয় আমরা এটা পারি নাই এখনও। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেয়েকে, সন্তানকে, মেয়েকে, কন্যা শিশুকে, এটা আমি আপনাদেরকে অনুরোধ করব, এদেরকে সন্তান ভাববেন। মেয়েরা কিন্তু বাবা মা জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য এখন আর বার্ডেন না। ওরা কিন্তু সময় পেলে, সুযোগ পেলে, আপনারা যদি ওদের সুযোগ দেন, সম্পদ দেন, উত্তরাধিকার দেন, হ্যাঁ, তাদেরকে ঠিকমতো গড়ে তোলেন, আপনি একশো পার্সেন্ট ভরসা করতে পারেন আপনি এই সন্তান আপনাকে কখনো ফেলে রেখে যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।